অল্পেতে রক্ষা পেল অশোকাষ্টমী উপলক্ষে ব্রহ্মকুণ্ড মেলায় আগত দর্শনার্থী সহ ব্যবসায়ীরা। পাঁচ ঘন্টা পরে মেলার উদ্বোধন হবে। ঠিক তার আগ মুহূর্তে ব্রহ্মকুণ্ড মেলার সাংস্কৃতিক মঞ্চের ডান দিকের সবজি বাজারের উপর আছড়ে পড়ল বিশাল এক বট গাছের ডাল। গাছের ডাল ভাঙার শব্দে হুড়মুড়িয়ে ব্যবসায়ীরা শেড ঘরের বাইরে পালিয়ে গিয়ে কোনো রকম নিজেদের প্রাণ বাঁচান। শেড ঘর এবং মেলায় আগত যুবকদের তৈরি করা ছোটখাটো রেস্টুরেন্ট প্রায় পনেরোটা ভেঙে গুড়িয়ে যায়। এত বড় বিপর্যয় ঘটলেও দেখা নেই অগ্নি নির্বাপক দফতর এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট সেলের। মোহনপুর মহকুমা প্রশাসনের স্কাউট গাইডের সদস্যরা যুদ্ধকালীন পরিস্থিতিতে গাছ সরানোর কাজে নিয়োজিত রয়েছেন। মেলায় নেই কোনো টিএসআর। এই বিষয়গুলি নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন মেলা কমিটির পরিচালনা কমিটির সকল সদস্যরা।
কুণ্ড মেলা প্রাঙ্গণে এই সবজি বাজারের উপর যে একটা বটগাছ ছিল সেটা ভেঙে পড়েছে। এখানে এই সম্বন্ধে আপনারা মেলা কমিটির পক্ষ থেকে কি বলবেন?
আমরা তো হঠাৎ করে এই বিভৎস ঘটনা ঘটছে, কিন্তু আমরা যে মেলার এখানে যে আমরা জরুরি পরিষেবা না হঠাৎ ইয়ে আছে, এই আপনার ফায়ার সার্ভিস একজন নাই, টিএসআর এর একজন নাই, এখানে শুধু এস ডিএম স্কাউটরা একদম সেকেন্ডের মধ্যে তারা খবর পাইছে, এরা কাজ করতেছে।
স্কাউটের লোক আছে,
এছাড়া কোনো কোনো প্রশাসনের কোনো অন্য কোনো লোক নাই, আমরা
মানে অগ্নি নির্বাপক দপ্তর নাই, অনুপস্থিত, ডিজাস্টার ম্যানেজমেন্ট অনুপস্থিত, টিএসআর আছে।
একদম নাই। আপনি আছে কিনা? একজনও নাই।
আর কিছু আর কয়েক ঘন্টা পরে উদ্বোধন হবে মেলা, চার ঘন্টা পরে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু এই অবস্থায় মেলার মধ্যে এই যে প্রশাসনিক একটা অব্যবস্থা রয়েছে, এটা এটা তো সত্যি নাকি?
চার ঘন্টা পরে উদ্বোধন হবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সত্যি স্যার।
আচ্ছা, এখানে হতাহতের কোনো খবর রয়েছে?
না, হতাহত হয় না এখনো, হয় না, হতাহত হয়।
আচ্ছা, এটা এই সমস্ত গাছ সারাই করে এই দোকানগুলো তুলতে কতক্ষণ সময় লাগবে? কতক্ষণ সময় লাগবে?
দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টার মধ্যে এটা শেষ হয়ে যাবে।